আরে বিএনপি তো খালি বাংলাদেশ না, সারা বিশ্বই বিএনপিকে ভালোবাসে। কারণ কি, বিএনপি যে আদর্শগুলি, যে স্মৃতিগুলি জিয়াউর রহমান রেখে গেছে, খালেদা জিয়া যে ইতিহাস করে গেছে, 17 বছর নির্যাতন নিপীড়ন, তিনবারের প্রধানমন্ত্রী, এটা সারা বিশ্বে গেছে। আর এই বিএনপির আজকাল সারা বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে বিএনপিকে ভালোবাসে। কারণ কি, বিএনপি ছাড়া, এই বিএনপি ছাড়া কারে ভালোবাসবো? আর বিএনপি মানে বাংলার ঐতিহ্য, বাংলার ইতিহাস, বাংলার আগামীতে খলনায়ক বিএনপি। ওই
বিগত বছরগুলো থেকে প্রেস ক্লাব থেকে শুরু করে আজকে বিএনপির এই বর্তমান পর্যন্ত তাকে দেখতেছি, সে বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক জিয়া, তাদের ছবি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে এবং প্রেস ক্লাবের সামনে বসে বিএনপির সাপোর্ট করতো। আজ তার আসলে কি অবস্থা এখানে, এখন তো বর্তমানে খালেদা জিয়া বেঁচে নেই, তো তাকে দেখেছি মেডিকেলের সামনে গিয়েও অনেক কান্নাকাটি করছে। ভাই কেমন আছেন আপনি?
আমরা দোয়া একটু ভালো আছি না, মানে 10% 9% বালা না, 1% বালা।
মানে ভালা নাই কেন?
এই যে আমাদের নেত্রী আমাদেরকে না কয়ে গেল হঠাৎ করে।
আর ভালা আছেন কিভাবে?
বালা আছি এতটুকুই যে আমাদের মাজার যায় যে একটু জিয়ারত করতারি, দোয়া করতারি, না হারিয়েছে দেখতাছি, এই লিগে উঠতো না বালা।
আপনি তো এর আগে তিনবার প্রধানমন্ত্রী ছিল, বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিল। আপনি এর আগে কি তাকে প্রধানমন্ত্রী পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছি, পেয়েছি।
হ্যাঁ, তখন কি তার দল করতেন?
সেই সময় তো ছোট ছিলাম, এই সময় মাদ্রাসা পড়তাম।
মাদ্রাসা
মাদ্রাসা পড়তে কি আমাদের তারেক রহমান 20 বছর আগে ওরসপুর ধর্ম করে স্কুল মাঠে গিয়ে বয়ান দিছিল, আমি বয়ানের মাঝে হাজির আসলাম। তার কথাগুলো আমি হৃদয়ের স্থানে শুনছি এবং সেই বীরের ছেলে বীর যে ফরমান আমি 20 বছর আগে হয়েছি।
সেই মানে সেই ভাষণ শুনেই বিএনপিকে ভালোবেসে ফেলেছেন, তখন থেকে আপনি বিএনপিকে ভালোবাসেন।
ভালোবাসি, ভালোবাসি। হ্যাঁ, আমার মা বাবা বিএনপিকে ভালোবাসে, তারা তো কিছু আদর্শ আমি দেখছি।
এই যে 17 বছর যখন আওয়ামী লীগ স্বৈর শাসন ছিল, তখন আপনি কি করতেন?
কখন আপনি যখন আমি আওয়ামী লীগ ছিল তখন 2006 সালে লাঠি বইটা দিয়া ঢাকা ইয়ে হয়েছিল, লাঠি বইটা দিয়া, তখন আমি বায়তুল মুকাররম থেকে এই যে পল্টন দৈনিক বাংলা হেমাতা ছিলাম। তখন এই দৃশ্য আপনার হাসিনা যে ডাক দিছিল লাঠি বইটা দিয়া, কারা কোন লাঠি বইটা লিয়াও পাইছিলেন ডাক? এই রে, আরে এই যে স্বৈরাচার 2006 সাল 28 অক্টোবর ফোন করে দিছে।
আচ্ছা, এই যে বিগত বছর থেকে আপনি এই পর্যন্ত বিএনপির পিছনে ঘুরতেছেন, আসলে আপনি যে এই যে রিক্সা লিয়ে ঘুরতেছেন, এই রিক্সা যদি দৈনিক চালাইতেন, স্ত্রী সন্তানের মুখে দুমুঠো খাবার দিতে পারতেন, তো তারা এখন কোথায়?
তারা আছে, তারা ছেলে মেয়ে নিয়ে খাইতেছে।
আপনি কি তাদেরকে ভরণ পোষণ দেন না?
আমাকে হেরা বেশি একটা ভালোবাসে না, পাগল পাগল করে, পাগল তুই পাগলা না, হেরা কয় আমি পাগলা, হেরা কয় পাগলা, দূর পাগল।
বিএনপির পাগল, পাগলা, পাগল।
হ্যাঁ,
যে আপনি স্ত্রী সন্তান রাইখে যে এইভাবে বিএনপির পিছনে ঘুরতেছেন, বিএনপিকে তো অনেক মানুষ
আমার মা বাবা আমার পাগল। আরে রাহে আমার মা বাবা আমার পাগল ক, দাম দে না।
তাই? তাই দাম দেয় না।
আমার কথা হচ্ছে পাগল কস না, দাম দেস না, তাতে কোনো আমার আসে জানা। আমি দলকে ভালোবাসি, এটি আমি জানি। তোরা পাগলা কস না, সাগলা কস না, যেটা মন চিনা কোকা, তাতে আমার কোনো আসে জানা।
এখন বেগম খালেদা জিয়া তো মারা গেছে, আপনাকে দেখছিলাম মেডিকেলের সামনে কান্নাকাটি করছেন, আপনাকে ঢুকতে দিয়েছিল? সেদিন কি হয়েছিল তো বলেন।
3.5 ঘন্টা গাড়ি আটকে লাগছিল স্বৈরাচারে।
ওইখানে স্বৈরাচার আসছে কিভাবে?
এই যে কিছু কিছু সিকিউরিটি গার্ড আছে স্বৈরাচার, হ্যাঁ, মানে মানে সিকিউরিটি গার্ড হইলে কি তো সবই কি বালা?
তাই?
কিছু কিছু আছে না লাল লাল চোখ টেকটুক স্বৈরাচারের কিছু বিলেবেশগুলা, হ্যাঁ আমার গাড়ি আটকে লাগছিল।